So it's guys, welcome video. তো এসেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে, আর যেটার জন্য সবাই অপেক্ষা করেছিলেন মালবাই ভিডিও। আজকে সেই মালবাই ভিডিওই আনলাম। সময়ের জন্য ভিডিও করতে পারছিলাম না বন্ধুরা। তো আজকে টোটাল পাঁচখানা মালবাই পায়রা আছে, এক একটা পেয়ারের সাথে আপনারা এক একটা ফ্রি পাবেন, ঠিক আছে? একদম রিয়েল কথা এটা। আর বন্ধুরা আজকে একদম ক্লিয়ার করে দিচ্ছি, আজকে কমেন্ট বক্স বন্ধ থাকবে। কারণ হচ্ছিলো দেখতেই পাচ্ছেন কয়েকজন উল্টো পাল্টা লোক, ঠিক আছে, উল্টো পাল্টা কথা বলছে, সবসময় মাইন্ড আমার ঠিক থাকে না, সেটার জন্য আমি ফ্রাস্ট্রেটেড হয়ে মানে আমার সাবস্ক্রাইবারদের সাথে ঠিক করে কথা বলতে পারছি না, ঠিক আছে? ওদের ওপর মাথা গরম এমন থাকছে, অ্যাভয়েড করছি আমার সাবস্ক্রাইবারদের কল। তো সেইটা যেন আর না হয় তাই জন্যই আমি কমেন্ট বক্স অফ রেখেছি। তো ফার্স্টেই দেখুন একটা বিশাল ভালো ব্লাড লাইনের পেয়ার, ঠিক আছে, প্রচুর ভালো, জাস্ট কোয়ালিটি দেখাবো আপনারা বুঝতে পারবেন, আর একদম রিজনেবল প্রাইসে, প্লাস আপনারা একটা ফ্রি পাবেন। তো ফার্স্টে দেখাচ্ছি এর নটটা, ঠিক আছে, দেখুন নরের চোখের কোয়ালিটি দেখুন। তো শর্টসে একজন কমেন্ট করেছিল যে এটা গিরিবাজ পায়রা নাকি, মানে কি বলবো বন্ধুরা, জাস্ট মানে কিছু বলার নেই, এগুলো নাকি গিরিবাজ পায়রা। তো আইডিয়া না থাকলে যা হয়, আবার আমার সাথে সে তর্কও করছিল কমেন্টে অবধি, ঠিক আছে, শর্টসে আপনারা দেখতে পারবেন। যাই হোক, এটা হচ্ছিল নরের কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির নর আছে, একদম লম্বা লম্বা চওড়া চওড়া পর নিয়ে। আর সবকটা পেয়ারের বাচ্চার কিন্তু ডিম বাচ্চা প্লাস ওড়ান গ্যারেন্টি থাকবে, ঠিক আছে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ডিম বাচ্চা প্লাস গ্যারেন্টি, ঠিক আছে। দেখুন একদম বন্ধ তোমার পায়রা, এগুলো হচ্ছিল নাকি গিরিবাজ পায়রা বন্ধুরা, কি বলবো। তো যাই হোক, একদম পিওর পাঞ্জাবি মালবাই পায়রা আছে। দেখুন পাঞ্জা দেখুন, পর নিয়ে একদম দেখুন পাঞ্জা ভালো করে দেখে নিন। এটা হচ্ছিল নর। এর দিয়ে শুধু এই কোয়ালিটির বাচ্চা আসবে না, এক্ষুনি মাদিটা দেখাবো, এদের দিয়ে লাল বাচ্চাও পড়ে, ঠিক আছে, একদম পিওর ব্লাড লাইনের পায়রা, আমি এর নাম নিচ্ছি না। দেখুন এটা হচ্ছিল মাদাটা, হেডলাইন দেখুন, একদম ছোট্ট মাথার পায়রা, চোখ একদম পুরো ক্লিয়ার চোখের পায়রা, ঠিক আছে, দুদিকেই সেম। দেখুন লাল শিরাতে আছে, প্রচুর রেয়ার ব্লাড লাইন এগুলো, ঠিক আছে। যাদের কাছে নিতে যাবেন, আমি এখনও প্রাইসটা মানে ডিক্লেয়ার করিনি, প্রাইসটা ডিক্লেয়ার করলে বুঝতে পারবেন। পর দেখুন নতুন নতুন পর উঠছে, শুধু পরটা দেখুন কত বড়, বুঝতেই পারছেন ভিডিওতে, একদম কোয়ালিটির জিনিস আছে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি কল করবেন, আজকে খুব কম পায়রা আছে, তো যাদের লাগবে তাড়াতাড়ি কল করে বুকিং করে নেবেন। দেখুন সবে সবে এটা দু দশক ঝাড়ছে, তাই জন্য পরগুলো অমনি, জাস্ট লাস্টের পরগুলো দেখুন আরেকবার রিভার্স করে, অনেক বড় বড় পর। দেখুন এ হচ্ছিল মাদির ওভারঅল লুক, একদম লেজ ডানা সমান, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন লেজ ডানা সমান, প্লাস আমি স্ট্যান্ডিংয়েও দেখিয়ে দেবো। দেখুন এই বাচ্চাটা আজকে পুরো আপনারা ফ্রি পাবেন যারা যারা এই পেয়ারটা নেবেন। দেখুন বাচ্চাটা দেখুন, একদম চওড়া বডির পায়রা, ঠিক আছে, বাচ্চার কোয়ালিটি দেখুন, এটা কিন্তু বন্ধুরা ম্যাড্রাস না, ঠিক আছে, পাঞ্জাবি মালবাই পায়রা, এটা আলাদা ব্লাড লাইন। এটা দেখুন চার পরের বাচ্চা, যারা যারা নেবেন গরমে ওড়াতে পারবেন। গরমে নর্মাল সাত ঘন্টা একদম গ্যারেন্টি থাকবে। আরও ট্রিটমেন্ট নিলে প্রচুর ওড়ে এরা, ঠিক আছে। এদের বাচ্চা দেখুন সব বন্ধ দমের পায়রা। আর পাঞ্জা দেখুন বন্ধুরা, একদম নানি মোচ নিয়ে আছে, ঠিক আছে। প্রচুর প্রচুরই ভালো পায়রা, ঠিক আছে, দেখেই বুঝতে পারছেন। ছিল পায়রার কোয়ালিটি, ছিল পায়রা স্ট্যান্ডিং। তো এই তিনটে পায়রার বন্ধুরা দুটো মানে পেয়ারের দাম ছাব্বিশশো টাকা, ঠিক আছে, প্লাস এই বাচ্চাটা আপনারা ফ্রিতে পাবেন। মানে তিনটে পায়রা জাস্ট ছাব্বিশশোতে পেয়ে যাবেন। হয়তো সিঙ্গেল মাদি আমি বলে দিচ্ছি, আমি মালবাইনে প্রচুর ঘাটাঘাটি করেছি এর আগে, সিঙ্গেল যে মাদি দেখালাম, নর দেখালাম, সিঙ্গেল হয়তো দু হাজার করে পিস পড়ে যাবে, ঠিক আছে। তো আবারও বলে দিচ্ছি, পেয়ারের প্রাইস ছাব্বিশশো টাকা, প্লাস এই বাচ্চাটা ফ্রি পাবেন, ঠিক আছে। তো নেক্সট পেয়ারে চলে যাচ্ছি আজকে। তো দেখুন এটা হচ্ছিল নেক্সট পেয়ার, একদম রেয়ার বন্ধুরা, ঠিক আছে, একদম রেয়ার পায়রা। জাস্ট এক্ষুনি কোয়ালিটি দেখাবো। আর বন্ধুরা যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, আমাকে হোয়াটসঅ্যাপে উপরে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা শুধু মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েনের জন্য, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে, যেহেতু কমেন্ট বক্স অফ আছে। তো ফার্স্টেই দেখুন নরের চোখের কোয়ালিটি, প্রচুর রেয়ার পায়রা, দেখতেই পেলেন গায়ের কালারটা, দেখুন চোখের রিং দেখুন। তো মালবাই পায়রাতে বন্ধুরা চোখে অত কিছু দেখে না, ঠিক আছে, মেন হচ্ছিলো এদের বডি স্ট্রাকচার আর ডানা, আর হচ্ছিলো বুকের হাড্ডি, ঠিক আছে। দেখুন কোয়ালিটি দেখুন, ডানা দেখুন, কাটি মানে ক্যাচ করা আছে, তাও আমি দেখাচ্ছি, যারা যারা বোঝার বুঝে যাবেন। অনেক বড় বড় ডানা, আর কালারটা প্রচুর রেয়ার কালার, ঠিক আছে। আর স্ট্যান্ডিং তো আপনারা দেখতেই পাবেন, একটু ওয়েট করুন। দেখুন পর দেখুন, একদম বন্ধ তোমার পায়রা সব আজকে, ঠিক আছে। আমি জোরে ঝাঁকাই, কারণ বন্ধুরা অনেকে ভুলভাল কথা বলে যে দাদা তুমি আঙুল দিয়ে চেপে দেখাচ্ছ বন্ধ তুম। দেখুন পাঞ্জা দেখুন, একদম সরু সরু পাঞ্জা। ছিল পায়রা ওভারঅল লুক, প্রচুর রেয়ার ব্লাড লাইন এগুলো, যাদের লাগবে তাড়াতাড়ি কল করবেন, ঠিক আছে। তো এই পায়রাটা বন্ধুরা একদম ওড়ানোর জন্য ফ্রিতে দিচ্ছি, কারণ আমি প্রথম প্রথম সবাই জানেন চ্যানেলে প্রথম প্রথম মালবাই পায়রা আসছে, তো ধাড়ি নিলে কেউ মানে মুখের কথায় বিশ্বাসে নিতে হবে, তাই জন্য আমি বাচ্চা একটা করে ফ্রি দিচ্ছি। তো এই নটটা যে নেবেন এই বাচ্চাটা ফ্রি পাবেন, কারণ হচ্ছিলো এই বাচ্চাটা আপনারা উড়িয়ে দেখতে পারবেন, ঠিক আছে, যে কিরম উঠছে না উঠছে। দেখুন বাচ্চা না, এটা পাট্টা পায়রা, কিন্তু সেট হয়ে যাবে, একদম নিশ্চিন্তে সেট হয়ে যাবে, খুব ভালো নজর, ঠিক করে সেট করলে পায়রা রেডি হয়ে যাবে একদম। দেখুন পাট্টা পায়রা একদম, এদিকের পর একদম লম্বা লম্বা পর। আর সবুজ পায়রা কিন্তু মালবাইতে সচরাচর কেউ ঘর দিয়ে বার করতে চায় না, ঠিক আছে, অনেক কষ্ট করে এগুলো আনা পায়রা। তো যাদের লাগবে তাড়াতাড়ি কল করবেন। আর বার্গেনিং আমি রিকোয়েস্ট করছি কেউ করবেন না, যারা যারা করছেন নিজেদেরই টাইম ওয়েস্ট করছেন। দেখুন এই ছিল পায়রা ওভারঅল লুক।
দেখে নিন পায়রাগুলো, কোয়ালিটি দেখুন। তো এর ছিল জোড়া বন্ধুরা। তো এই নটটার দাম মাত্র ষোলোশো টাকা, সাথে এই সবুজটা কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। তো দুটো পায়রা ষোলোশো টাকায় মাত্র পেয়ে যাবেন, ডেলিভারি পসিবল আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। যাদের লাগবে তাড়াতাড়ি কল করে বুকিং করে নেবেন।